শুভ সকাল, রাধে রাধে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা।
শাহবাবু চা খেয়ে বেরিয়ে গেছে, এখন আমার চা খাওয়ার পালা।
চা খেয়ে দৈনন্দিন কাজকর্ম শুরু। এক কাপ চা আর একটা বিস্কিট সকালে আমাকে বিশাল এনার্জি দেয়। আর যদি সেটা হয় দুধ চা। হ্যাঁ, আমি রস চা খেতে পছন্দ করি না, তোমরা আপাতত সবাই জেনে গেছো। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আরও এলাম এই ভিডিওর মাধ্যমে। যখন তোমাদের কমেন্টস পড়ি আর তার মধ্যে দুই একটা কমেন্টস এরকম থাকে যে দিদিভাই তোমার ভিডিও আসছে না কেন, বা কেউ বলে যে অনেক দিন তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, তখন না খুব এনার্জি হয় যে না একটা ভিডিও করেই ফেলি। হ্যাঁ, রোজের ব্যস্ততার মাঝখানে সবসময় ভিডিও করে ওঠা হয় না, কিন্তু তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো বা তোমরা যখন সুন্দর করে কমেন্ট করে আমাকে ভালোবাসা জানাও, তখন কিন্তু ভিডিও করার এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা তো জানো তোমাদের কমেন্ট পড়তে আমি কত ভালোবাসি, আর যে কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে সেটা স্টোরিতে দিই। আর তোমাদের সাথে এই ভিডিও করতে করতে মনে হলো যে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই জামাটা আমি মিশো থেকে নিয়েছিলাম। জামাটা ভীষণ পছন্দ, কিন্তু জানো তো স্লিভ নেই, আমি তো স্লিভলেস কোনো কিছুই পরি না। আর সব থেকে যেটা পছন্দ হয়েছে এই ওড়নাটা ভীষণ সুন্দর। এবার অনেক কাজ পড়ে আছে জানো তো, চলো চটপট করে সেই কাজগুলো করে নিই তোমাদের সাথে গল্প করতে করতে, আর জামাটা গুছিয়েও রেখে দিই।
তো বৃষ্টিটা কমে গেছে দেখতেই পাচ্ছ, কিন্তু একটু আগে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমার স্নান হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। তার আগে তোমাদের সাথে একটা কথা খুব শেয়ার করতে ইচ্ছে হলো এই ভিডিওর মাধ্যমে। জানি না কারা কারা এরকম করো, তবে আজকে কিন্তু আমি একটা কাণ্ড ঘটিয়েছি। চলো কাণ্ডটা তোমাদের সাথে শেয়ার করি। যেই কাণ্ডটা ঘটিয়েছি সেটা হলো, মুষলধারে যখন বৃষ্টি হচ্ছিল তখন আমি বৃষ্টির জলে কাচাকুচি করে নিয়েছি, অনেক কাঁচা ছিল। আমাদের হরিদেবপুর এলাকায় জলের একটু প্রবলেম আছে, তাই কাঁচা ধোয়া করে আবার কমফোর্ট দিয়ে ভালো জলে ধুয়ে ড্রায়ার করে নিলাম। এরকম নিনজা টেকনিক কাজে লাগিয়ে কিন্তু তোমরা কিন্তু জল বাঁচাতে পারো। অবশ্যই সেটা পরিষ্কার জল, কারণ আমাদের যেখান থেকে আর কি চালের জল পড়ে সেই চালটা অতিরিক্ত পরিষ্কার, পুরো কাচের মতনই বৃষ্টির জলটা ধরা যায়। তো কাজেই এই নিনজা টেকনিক ইউজ করে আমি কিন্তু কাঁচা ধোয়া কমপ্লিটও করে ফেলেছি, আর তোমাদের সাথে টেকনিকটা ইউজ মানে ইউজ করেছি যে সেটাও শেয়ার করে ফেললাম। তোমরা কিন্তু করতে পারো। আমাদের কিন্তু এই হরিদেবপুর এলাকায় প্রচণ্ড প্রবলেম, এতগুলো কিন্তু আমি হাতে কেচেছি। যারা বলো আমি কোনো কাজ করি না তাদের জন্য এটা। রান্নাঘরে চলেও এসেছি, এইবার দেখা যাক কি রান্না করি।
আর এত কাচাকুচি ঘরের কাজ, মানে ঘরের তো যে হেল্পিং হ্যান্ড আছে করে দিয়ে গেছেন, কিন্তু এতগুলো কাচা ধোয়া করে তারপর না শরীর দেয় না, এটা একদম সত্যি কথা।
আবার শুরু হয়ে গেল বৃষ্টি। কাজেই আমার মতো নিনজা টেকনিকটা শুরু করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে আমাকে।